কেন? আমি টাকা পয়সা ছেলে চাই না, আমি খালি একটাই চাই, ছেলে চাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মানে ভদ্র হবে, এরকম ছেলে। মানে আমার জামাই অনেক নেশা করে, নেশাপানি করে, পরে আমার রাইখা বিয়ে করছে, আমি থাকাই, পরে আমার ডিভোর্স দিয়ে দিছে, পরে আমি চলে আইছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আমাদের ক্যামেরার সামনে বসে আছে মিষ্টি কিউট একটি আপু, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম?
আমার নাম মুসাম্মদ দোলা,
মোসাম্মদ দুলা না? দেশের বাড়ি?
দেশের বাড়ি রংপুর।
রংপুর।
হুম,
রংপুর না রংপুর, কোনটা?
রংপুর।
রংপুর।
হুম,
আচ্ছা আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা আপু, আপু তোমার বয়স?
আমার বয়স একুশ বছর।
একুশ বছর। বিয়ে শাদী কি হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়েছে।
বিয়ে হয়েছে আবার ডিভোর্স হয়েছে কেন, সে বিষয়টা একটু জানতে পারবো আপু?
সে বিষয়ে জানতে পারবেন, সমস্যা নাই। মানে আমার জামাই অনেক নেশা করে, নেশাপানি করে, পরে আমার রাইখা বিয়ে করছে, আমি থাকাই, পরে আমার ডিভোর্স দিয়ে দিছে, পরে আমি চলে আইছি। এখন ওই বোনই সংসার করতেছে।
আলহামদুলিল্লাহ। দোলা আপু তুমি দেখতে আর মাশাআল্লাহ অনেকটাই সুন্দর, তুমি অনেকটাই সুন্দর, অনেকটা কিউট। তোমার স্বামী যদি আরেকটা মেয়েকে বিয়ে করে তোমাকে ছেড়ে, সেটা তো আসলে বিশ্বাসের কথা না। আর সে কিরকম তা তো জানি না, আসলে কতটুকু সত্যি জানি না আপু, কেন না অন্য কোনো বিষয় নিয়ে।
না, অন্য কোনো বিষয় নাই। বিষয় হলো একটা, আমার জামাই নেশাপানি করতো, হ্যাঁ টাকার লোভ বেশি আর কি। মানে আমি আমার বাবার বাড়ি থেকে যৌতুক দিছিল, তারপরে যৌতুক দেওয়ার পরে তারপরে আমার মারধর করে যৌতুক আবার আমার বাবার না দেয়।
তার মানে যৌতুক হয়তো কম হয়েছিল নাকি, টাকা পয়সা নেশা করা টাকা পয়সা।
হ্যাঁ হ্যাঁ, কম, এটাই।
আচ্ছা আপু, এখন আমাদের এখানে কি আসছেন আসলে কেন, মানে কোন কারণে আসা, বা আমাদের এই ভিডিওগুলো দেখেন কিনা আপনি, বা কেন আসছেন?
আপনাদের এখানে আসা মানে আমি দেখছিলাম আপনাদের ভিডিওগুলা, দেখার পর মানে ভাবলাম যে আপুর সাথে যোগাযোগ করে দেখি, একটু কথাবার্তা বলি, যে ভালো কোনো ছেলে আমার জীবনে যদি পাই, এই জন্য আসা।
আচ্ছা আপু, আপনি কি নামাজ পড়েন?
হ্যাঁ, আমি নামাজ পড়ি।
নামাজ পড়েন না? আচ্ছা আপু, এখন ভালো কোনো ছেলে বলতে কিরকম চাচ্ছেন?
কীরকম ছেলে? আমি যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার স্বামী মানে আমার জামাই যেই হবে হ্যারো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, ভদ্র, এরকম ভদ্র ফ্যামিলির ছেলে, এরকম ছেলে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আপু, ভদ্র ফ্যামিলির ছেলে চাচ্ছ। আচ্ছা ছেলেটা ভদ্র বা কি অভদ্র সেটা কিভাবে বুঝবে?
সেটা এখন কিভাবে বুঝবো সেটা উম, মনে করেন পাঁচ।
মানে তোমার সাথে কথা বললে, যোগাযোগ করলে তারপরে তুমি হয়তো কয়েকদিন কথা বলে বুঝতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপু, আসলে তুমি শিওর কি আপ তুমি কি লাইফ পার্টনার চাও নাকি না মানুষের সাথে ধোঁকাবাজি করার জন্য বা ইয়ের জন্য
হুম। না না, আমি আসলে আমার লাইফ পার্টনার চাই।
লাইফ পার্টনার চাও না?
হুম।
আপু, আমাদের এই ভিডিওটা দেখে হয়তো বা কোনো দেশ ও প্রবাস থেকে কোথাও দেখে হয়তো কেউ কমেন্ট করবে বা তোমার আমাদের সাথে যোগাযোগ করতে চাইবে যে আসলে আমি দোলা আপুকে বিয়ে করব, রংপুরের মেয়ে। কিন্তু সেই ক্ষেত্রে যদি বয়স যদি একটু হয়তো বা, যেহেতু তোমার একটা বিয়ে শাদী হয়েছে, বয়সটা যদি হয়তো একটু বেশি হয়, হ্যাঁ, তাহলে কি তুমি কি অবশ্যই কি বিয়ে শাদী কি করবা?
হ্যাঁ হ্যাঁ, করবো, সমস্যা না, বয়সের কোনো সমস্যা নেই, কিন্তু বয়সটা হইতে হবে চল্লিশ বছর এরকম।
মানে বয়সের কোনো সমস্যা নাই নাকি? চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হলে চলবে, কিন্তু লোকটা ভালো হইতে হবে নাকি?
হ্যাঁ, এরকম এর এর উপরে
কিরকম ভালো চাইতেছো?
কিরকম ভালো, আমি তো বললামই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, উম, ভদ্র ছেলে, ভদ্র ফ্যামিলির ছেলে, এরকম ছেলে।
তো টাকা পয়সা নাকি টাকা পয়সা নিয়ে পালাই যাবে নাকি?
না না, টাকা পয়সা নিয়ে পালাই যাবো কেন? আমি টাকা পয়সা ছেলে চাই না। আমি খালি একটাই চাই, ছেলে চাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মানে ভদ্র হবে, এরকম ছেলে চাই।
যে তোমার হাত ধরবে, তোমার পাশে থাকবে সারা জীবন নাকি,
হ্যাঁ, এরকম আমাকে কখনো ছেড়ে যাবে না, আমাকে কষ্ট দেবে না, এরকম ছেলে চাই।
আদর ভালোবাসা দিয়ে।
কাছে রাখবে সব সময়।
তাই। আচ্ছা, এখন তোমার সাথে কিভাবে যোগাযোগ করতে হবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে আপনি নাম্বারটা দিয়ে দিবেন।
মানে আমাদের মাধ্যমে যোগাযোগ করলে আপনাকে পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আপনারা শুনছেন দোলার জীবনের গল্প। দোলাকে যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তার একটা স্ক্রিনশট মেরে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন, আমরাই আপনাদের সাথে যোগাযোগ করবো। অযথা কোনো ভাই কল দিবেন না, ডিস্টার্ব করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।